আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আপনারা পেয়ে যাবেন। আমাদের পেজ থেকে অর্ডার করার প্রসেসটা প্রথমে বলে দিই। আমাদের পেজের লিঙ্ক আপনি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে, পাশাপাশি আমাদের যে কোনো একটা ভিডিও কমেন্ট সেকশনেও কিন্তু আপনারা আমাদের পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? সো আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সো আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ নিয়ে ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর চেক করে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই রকম পার্সেল পেয়েছেন কিনা চেক করে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? যেহেতু পার্সেল হোম ডেলিভারি হবে, ডেলিভারি ম্যানকে একটু অপেক্ষা করতে বলে আপনি হচ্ছে পার্সেলটা চেক করে দেখে তারপর হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। সো যারা যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার্সদের সাথে আমাদের এই চ্যানেল, এই লাইভটা শেয়ার করে দিবেন। যারা যারা হচ্ছে বার্মিজ প্রোডাক্টের জন্য একটা অথেন্টিক, অনেস্টি ইভেন তারা কিন্তু ঠিকঠাক মতো হচ্ছে আমাদের টাকা ফুল পার্সেলের ফুল টাকাটাই হচ্ছে অ্যাডভান্সে তারা, হ্যাঁ, পার্সেলের ফুল টাকা রোমানের পেজ থেকে হচ্ছে আপনার অনেকেই হচ্ছে অলমোস্ট অনেকেই হচ্ছে আমাদের পেজে অলরেডি কমপ্লেন করেছে, অনেকে আমাদের নাম্বারে কল দিয়ে উল্টো আমাদেরকে বলেছে যে আমরা টাকা নিয়ে হচ্ছে প্রোডাক্ট দিচ্ছি না, এমন অনেকেই হচ্ছে আমাদেরকে ফোন করে করে বলেছে। সো যারা যারা হচ্ছে অর্ডার, তারা কিন্তু একটু দেখে শুনে জেনে বুঝে অর্ডার করবেন, যেন আপনার আপনারা প্রতারিত না হন। আশা করি আপনারা আমাদের লাইভটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নম্বর সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা যারা লাইভটা দেখছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে কাইন্ডলি আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমাদের ভিডিওটা কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন। যারা যারা হচ্ছে বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় তারা যেন একটা অনেস্ট পেজ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারে, তাদের সাথে আমাদের আমাদের ভিডিও বা আমাদের লাইভ শেয়ার করে দিবেন। সো এখন যে চকলেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ওয়েব চকোয়ের হচ্ছে একটা চকলেট ফ্লেভার। এই চকলেট ফ্লেভারটা কিন্তু একদম নতুন এসেছে, মানে নতুন এসেছে বলতে এতটাও নতুন না, তবে এটার কিন্তু কালেকশন খুব কম থাকে, ঠিক আছে? কালেকশন খুব কম থাকে। অনেকেই হচ্ছে এই চকলেটটা সবখানে অ্যাভেলেবল পাবেন না, কারণ এগুলো হচ্ছে খুবই কম রাখা হয়, কারণ এটা তেমন একটা মানে এই ধরনের চকলেট ফ্লেভার পছন্দ করে এমন মানুষ খুব কম পাওয়া যায়, এই জন্য এগুলা তেমন একটা স্টক রাখা হয় না। সো যারা হচ্ছে এই চকলেট ফ্লেভারটা অর্ডার করতে চাইবেন বা এই চকলেট ফ্লেভারটা হচ্ছে খুঁজছেন, তাদেরকে বলবো আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের আমরা এখন এই চকলেটটা অ্যাভেলেবল করেছি, বাট কতদিন অ্যাভেলেবল থাকবে জানি না, বাট এখন বর্তমানে অ্যাভেলেবল আছে। যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের দ্রুত হচ্ছে আমাদের পেজে আমাদের পেজে হচ্ছে নক করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিও কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ঠিক আছে? সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে নক করুন।